Hello বন্ধুরা, Prajukti Samadhan ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি খুব সহজেই LIC premium payment হয়ে যাওয়ার পর LIC premium payment receipt অনলাইনে ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ LIC র ওয়েবসাইট থেকে LIC premium payment receipt download করতে পারবেন। এর জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিও শুরু করার আগে যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমাদের কোনো একটি ব্রাউজার থেকে গুগলে চলে যেতে হবে। গুগলে চলে গেলে নিচে আমরা সার্চ বার পেয়ে যাব। ওই সার্চ বারে গিয়ে আমাদের লিখে দিতে হবে Lici. Lici লিখে সার্চ করে দিলে সবার প্রথম যে লিঙ্কটি আসবে ওই লিঙ্কটিতে যেতে হবে। তো দেখুন, সবার প্রথমে Lic ইন্ডিয়া ডট ইন এই লিঙ্কটি চলে এসছে। এই লিঙ্কটিতে ক্লিক করে দিলেই LIC র অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। তো দেখুন, এখানে লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে গেছে। তো এখানে ডান দিকে পে প্রিমিয়াম অপশান পেয়ে যাব। ওই পে প্রিমিয়াম অপশানে ক্লিক করতে হবে। পে প্রিমিয়াম অপশানে ক্লিক করে দিলে একটা নতুন পেজ এখানে খুলে যাবে। তো দেখুন, এখানে Lic ডিজিটালের পেজ খুলে গেছে। তো এখানে নিচে কুইক পের অপশান পাবো। কুইক পের মধ্যে সবার লাস্ট যে অপশানটি থাকবে ভিউ আর ডাউনলোড রিসিপ্ট, ওই ভিউ আর ডাউনলোড রিসিপ্ট অপশানে ক্লিক করে দিতে হবে। ভিউ আর ডাউনলোড রিসিপ্ট অপশানে ক্লিক করে দিলেই ভিউ আর ডাউনলোড রিসিপ্টের পেজ খুলে যাবে। আর এখানে দেখাচ্ছে কমপ্লিটেড ট্রানজাকশান অনলি, অর্থাৎ কমপ্লিটেড ট্রানজাকশানেরই বেরোবে। তো এখানে সবার প্রথমে আমাদের কি করতে হবে, এখানে পলিসি নাম্বার দিয়ে দিতে হবে। তারপর ডেট অফ ট্রানজাকশান, অর্থাৎ কবে আমি পলিসি পেমেন্ট করেছি তো এখানে সেটা দিতে হবে। তার নিচে ট্রানজাকশান টাইপে গিয়ে ড্রপডাউন লিস্ট ওপেন করে সবার প্রথম যে অপশানটি থাকবে রিনিউয়াল প্রিমিয়াম আর রিভাইভাল, ওই অপশানে সিলেক্ট করতে হবে। তো আমরা পুরোটা ফিল আপ করে দেবো। তো দেখুন, এখানে আমরা পুরোটা ফিল আপ করে দিয়েছি। পুরোটা ফিল আপ করে দেওয়ার পর নিচে সাবমিট অপশানে ক্লিক করে দেবো। সাবমিট অপশানে ক্লিক করে দিলেই দেখুন নিচে রিসিপ্ট নাম্বার আসবে, তার পাশে পেমেন্ট ডেট আসবে, তার পাশে পেমেন্ট অ্যামাউন্ট কত টাকা পেমেন্ট করা হয়েছে সেটা আসবে। তো এখন আমাদের কি করতে হবে, রিসিপ্ট নাম্বারের ওপর ক্লিক করতে হবে। রিসিপ্ট নাম্বারের ওপর ক্লিক করে দিলেই L I C premium payment receipt open হয়ে যাবে। তো এই রিসিপ্টটাকে আমরা চাইলে এখান থেকে ডাউনলোড করেও রাখতে পারবো, অথবা আমরা চাইলে এখান থেকে প্রিন্ট আউটও বের করতে পারবো। তো এভাবেই আমরা খুব সহজেই LIC premium payment করার পর LIC র ওয়েবসাইট থেকে L I C premium payment receipt download করতে পারি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।